আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন, এপাশের ঘরটি, এটা কিন্তু আমরা করছি প্রায় 3 বছর আগে। মোহাম্মদ অনিক ভাই, আমরা যেখানে আছি এটা হচ্ছে আপনার ভাঙ্গা ফরিদপুরে অবস্থিত এই জায়গাটি। তো অনিক ভাইয়ের এই ঘরটি করেছি আমরা 3 বছর আগে। এখন বর্তমানে আবার এই যেদিকে আরেকটা ঘর উঠছে, এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রায় আপনার 46 ফিট লম্বায় আছে। আর এটা আপনার আমরা 12 ফিট টালি টিনে ছানি দিয়েছি। তো মূলত কথা হচ্ছে, আমরা যখন এই ঘরটা করে গেছি, আমাদের সাথে কথা হয়েছিল অনিক ভাইয়ের সাথে, তিনি আমাদের দিয়ে আর এই ঘরটা করাবে। তো তিনি তার এই যে গ্রিলগুলা বানাইছে ভাঙ্গা থেকে যে মিস্ত্রি নিয়ে, উনি রিকোয়েস্ট করছে যে তিনি ঘরটা করবে। তো তিনি ঘরটা করার পরে আসলে লোকাল মিস্ত্রিরা যাতে কাজ পারে না, আসলে এটা হচ্ছে তার প্রমাণ। তো আপনার এই টিনগুলা সবগুলা লাগানো হয়েছিল, এগুলা লাগানোর পরে আপনার এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত টিন নেমে গেছে প্রায় 5-6 ইঞ্চির মতো। এবং টিনের যে গ্যাপগুলা এরকম উঁচা উঁচা গ্যাপ ছিল, যেগুলা কিন্তু আপনার দেখতে খুবই বিচ্ছিরি এবং পানি ঢোকার সম্ভাবনা ছিল। তা আমরা পরবর্তীতে আমার সাথে অনেক ভাই যোগাযোগ করছে, ওনার প্রাইভেট কার ছিল, ওটা নিয়ে আসছে আমার এখানে, নিয়ে এসে আমার দেখাইছে। পরে আমি দেখানোর পরে বললাম, ভাই অ্যাঙ্গেলও খুলতে হবে, টিনও খুলতে হবে। কেন এই সমস্যা? উনি সমস্যা দেখে ওই মিস্ত্রির কাজের থেকে বের করেছে, তার যন্ত্রপাতি এখন এইখানেই আছে। তো কাজের থেকে বের করে দেওয়ার পরে আমরা আইসা এই টিনগুলা সব খুলছি, খুলা অ্যাঙ্গেল খুলা তারপর আপনার আবার নতুন করে আমরা এই কাজটা করছি। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কাজ কমপ্লিট করেছি। তো এখন আপনারা হয়তো বা দেখলে বুঝতে পারবেন আসলে কাজগুলা কিভাবে করছি। ওনারা যখন কাজগুলা করছিল, এদিক থেকে যে জোড়াগুলা দেখতেছেন এগুলা সব এরকম করে গ্যাপ ছিল। আমরা আলহামদুলিল্লাহ করেছি ইনশাআল্লাহ একদম সুন্দর করে গ্যাপগুলো আমরা মিলিয়ে তারপর এই টিন দিয়ে আবার কাজ করেছি। টিন নষ্ট হওয়ার কথা ছিল, তারপর আমরা চালিয়ে দিছি। তো আপনার এই ঘরটা ওই মাথা থেকে এ মাথা হচ্ছে আপনার 46 ফিট, এটা 12 ফিট টিনের ছানি দেওয়া। তো আমি উপরে থেকে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি আরেকটু বলতে চাই, এখানে একটা নাক ছিল, আমরা ওটা কেটে ফেলে দিয়ে আবার নতুন করে ছোট্ট একটা এখানে ক্যানোপি টিন লাগিয়েছি। তো এই যে সামনে দেখতেছেন, এটা আমরা ক্যানোপি টিন দিয়ে দুইটা টিনের এই দরজার উপর দিয়ে দিচ্ছি, যাতে পানিটা তার ঘরের সামনে না পড়ে এবং দরজার ভিতরে না যায়। ওই সাইড দিয়ে এই ঘরের সামনে যারা একটা করেছে, আমি যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ঘরটি মূলত কিন্তু দোচালা হয়েছে, হ্যাঁ, এটা হচ্ছে দোচালা। আর এই যে এটা দেখছেন, এটাও আমরা করেছি আপনার ক্যানোপি টিন দিয়ে। আমি সামনে থেকে দেখাই।
আসলে দরকার ছিল সামনে যে দরজা ছিল এটা যাতে ভিতরে আপনার আসলে এবং পানি না ঢোকে, এই জন্য আমরা এই ব্যবস্থা করে দিয়েছি। তো আমি এখন উপরে যে আপনাদেরকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব যে কি হয়েছিল আর কি আমরা করেছি। এটা হচ্ছে বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং আমাদের নতুন গেঞ্জির, আর এই লোগোটা কিন্তু আমাদের নতুন, এই যে লোগোটা দেখছেন এটা কিন্তু নতুন, আগে লোগো ছিল এটা তো আপনারা জানেন। এটা বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং এর যে গেঞ্জিগুলো আমরা করছি এটা হচ্ছে তার একটা স্যাম্পল। 3 বছর আগে আপনার এই টিনটা লাগাইছি, এটা আপনার এখনো দেখেন কি সুন্দর কালারটা আছে। এটা হচ্ছে মেরুন কালারের টিন, খুব অসাধারণ, এখনো কালার আছে দেখছেন সুন্দর। এটা 3 বছর প্রায় হয়ে গেছে। আর এটা হচ্ছে নতুন। মিস্ত্রি ভাই এমন কাজ করছে, আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই। একটা টিনের ভিতরে কয়টা ছেদ্রি হয়, এখানে একটা ছেদ্রি করছে, এখানে একটা ছেদ্রি করছে। এটা হচ্ছে আগের মিস্ত্রির কাজ, টিনটা আমরা নতুন করে চালিয়ে দিচ্ছি। তো আমি তাদেরকে জোর গলায় এবং রিকোয়েস্ট করে করব যে আপনারা কখনো এই লোকাল মিস্ত্রি দিয়ে কাজ করাবেন না, আর মিস্ত্রিরা ভুল করবেই। আর এটা হচ্ছে আমাদের, এটা এখানে আপনার এই খাইলে মারতে হবে আপনার স্ক্রুটা, এটা দিয়ে কি কখনো পানি পড়বে না। এটা পানি এটা সামনে তো, এই জন্য এখানে স্ক্রু মারা হয়নি, ঠিক আছে। আর এইগুলা উপরের দিকে, এটা হচ্ছে আপনার অ্যাঙ্গেলের স্ক্রু, ঠিক আছে। আর এটা তো ছেদ্রি ছিল, এই ছেদ্রির স্ক্রু এগুলো বন্ধ করা হয়েছে। এটা হচ্ছে আপনার চিরপিন, এটা যখন মারবো রাবারটা লেগে উপরের দিকে টান। এই যে দেখেন আর একটা কয়টা স্ক্রু ছেদ্রি করা হয়েছে দেখেন, এখানে কিন্তু দুইটা লাগাইছি, দেখছেন রাবারটা কি সুন্দর, এই যে একদম অ্যাডজাস্ট হয়েছে, যে এটা দিয়ে পানি পড়ার সম্ভাবনা নেই। তো আমি উপরে একটু উঠে দেখাই আপনাদেরকে। আর এদিক দিয়ে আমরা এই আপনারা সুন্দর করে ই করে দিছি, এদিক দিয়ে পানিটা ওদিক দিয়ে পড়ে যাবে। আমরা একটু উপরে উঠে ইনশাল্লাহ দেখব। আমরা আলহামদুলিল্লাহ কাজ কিন্তু কমপ্লিট করে ফেলেছি, দেখতে পারছেন ঘরটা মাশাআল্লাহ দিলে। এবং এই যে দেখেন কতগুলা ছেদ্রি, টিনগুলো বাদ ছিল কিন্তু তারপর আমরা এগুলাকে সেটিং করে দিয়েছি। এ দেখেন কমপ্লিট করছি। এখন ওই গ্যাপের কথা, গ্যাপ কিন্তু নেই, একদম অ্যাডজাস্ট করে ফেলছি আমরা এ পাশে এবং ওই পাশে। এই যে আগের জোড়াগুলা ছিল, এখন দেখেন আমাদের জোড়াগুলা একদম পুরো সেটিং করে দিয়েছি, এখানে কিন্তু গ্যাপ নেই। দেখছেন এই যে জোড়াগুলা, আর আগে 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি গ্যাপ ছিল। জোড়ার দিকে কিন্তু আমি ক্যামেরা ধরছি, দেখেন। তো আলহামদুলিল্লাহ আমরা কাজটা কমপ্লিট করেছি, এই জন্য একটু ভিডিওতে আনলাম। কারণ এই যে দেখেন এরকম কাজগুলো ওরা করে থাকে, পরে লাস্টে ভাই ওনারকে বাদ দিয়ে দিয়ে আমাদেরকে নিয়ে আসছে, আমরা আলহামদুলিল্লাহ কমপ্লিট করে ফেলেছি। তো কারোর জন্য কিন্তু কাজ করে থাকবে না, তবে দক্ষ কারিগর দিয়ে কাজ করাবেন, তাহলে কি হবে, আপনার টাকাগুলো নষ্ট হবে না। আপনারা ওই চিন্তা করেন কি যে স্কোয়ার ফিট 5 টাকা কমে করব, করলে কি হবে, উনি মজুরি চাইছে 40-45 টাকা স্কোয়ার ফিট, আমি তো 30-35 টাকায় পেয়ে গেছি, তো কাজ করে ফেলি। এই যে কাজ করার পরে এই যে দেখেন উনারও মজুরি দেওয়া হয়েছে, পরবর্তীতে কি আবার নতুন করে কি আমাদের দিয়ে আবার কাজ করা হলো মজুরি, আবার টিনগুলো অযথা ছিদ্রি হইলো, কতগুলা স্ক্রু মারছি দেখেন। এখন এগুলো বাদ টিনগুলো আমি ঠিক করে দিছি, আর ওটা কোনো বিষয় না, যাই হোক ভুল হইতে পারে মানুষের। তো আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, লোকাল মিস্ত্রিদেরকে দিয়ে যদি কাজ করান তাহলে অবশ্যই তাদের আপনারা যাচাই করবেন তারা কাজ পারে কিনা এবং এই টিনের কাজ করতে পারে কিনা, ঠিক আছে। এগুলো যাচাই করতে হবে, না যাচাই করলে আপনারা এরকম লস খাবেন। এই দেখেন আমরা কাজ করছি, জোড়া দেখেন, সামনে দেখে আমি জুম করে দেখাই, গ্যাপ আছে কোনো? একদম সম্পূর্ণ কি সেটিং করে তারপরে লাগিয়েছি। এগুলো আপনারা এই কাজ জানতে হবে, না জেনে যদি আপনারা কাজ ধরেন, কাজ করে ফেলেন, সেক্ষেত্রে আমাদের কোনো দোষ থাকবে না, ঠিক আছে। আমরা বর্তমান ফরিদপুর ভাঙ্গায় আছি, আপনার চুমুরদি পশ্চিমপাড়া অনিক ভাইয়ের বাড়ি। তো আপনারা যদি এরকম কাজ করাতেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি একটুখানি ধৈর্য সহকারে থাকেন, আমি আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি, কারণ অ্যাঙ্গেলের হিসাব আমি দিইনি, টিনের হিসাব আমি দিইনি। তারপরও তার এই ঘর যখন করছিলাম আপনার এখানে আপনার লোকাল কয়েকটা টিন বেঁচে ছিল, ওই টিন দিয়ে আমরা এখানে পরিপূর্ণ করে দিছি আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি। তো আপনাদেরকে আমি বলতে চাইছিলাম যে এই 46 ফিট লম্বা এবং 20 ফিট পাশে যে ঘরটা দোতলা করা হয়েছে, এখানে কত টাকার অ্যাঙ্গেল এবং টিন লেগেছে। এইগুলা টিনগুলো কিন্তু আপনার পিএইচপি ঘোড়া মার্কার 47 mm টিন এগুলা। আর পিএইচপি টিনগুলা কিন্তু আপনার এইগুলার গুণগত মান খুব ভালো, এগুলার রং সহজে নষ্ট হয় না, ঠিক আছে। এই কালার এগুলো এই পিএইচপির যে টিনগুলো দেখছেন এগুলার কালার কিন্তু আপনার প্রায় অনেক বছর চলে যায়। কিন্তু আপনাদের লোকাল আর অনেক টিন আছে যেগুলো মনে করেন আপনার এই যে আবুল খায়ের কিংবা ক্যাঙ্গারু ম্যাঙ্গারু এগুলোর থেকে এগুলো অনেক ভালো।
এই টিনটা ৪৭ এমএম, ৫০ এমএম হয় না, কারণ এটা আপনার বেশি ভাঁজ দেওয়া যায় না, ঠিক আছে? ভাঁজ দিলে এই যে মাথাটা দেখছেন না, এখানে ফাইটে জায়গা, এগুলো এখন বোঝা যায় না, এটা আপনার ২-৩ বছর গেলে এখান দিয়ে নষ্ট হয়ে যায়। আর এইটা হচ্ছে আপনার ফাটবে না, ৪৭ এমএম। এগুলো প্রায় স্কোয়ার ফিট ৭০ টাকা করে স্কোয়ার ফিট পড়ে। পিএইচপির ভালো মানের যদি অরিজিনাল টিন চান ৭০ টাকা স্কোয়ার ফিট। তো আপনার এই ঘরটাতে পুরো এখান থেকে এই মাথা পর্যন্ত আপনার অ্যাঙ্গেল লেগেছে ৭০,০০০ টাকার, আর পিএইচপি টিন লেগেছে আপনার ৮০,০০০ টাকা। তাহলে ১,৫০,০০০ টাকা গিয়েছে। আর আমরা স্ক্রু নিয়েছি, আর এখানে প্লাইউড ব্যবহার করা হয়েছে। স্ক্রু এবং প্লাইউডে গিয়েছে আপনার এই ১২, ১৩, ১৪, ১৫,০০০, তাহলে ১,৬০,০০০, ৬৩,০০০ টাকা মোট এখানে খরচ দিয়েছে। আর আমাদের মজুরি হচ্ছে আলোচনা সাপেক্ষে। আমরা ইনশাল্লাহ যারা এইসব ধরনের কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডিটেলস আপনাদেরকে করে দেবো। আমরা বাংলাদেশের সব জেলায় যে কাজগুলো করে থাকি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানাবেন এবং আমার ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যারা নাকি নতুন বাড়ি করতেছে। শেয়ার করলে অবশ্যই তাদের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। এবং আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন পরবর্তী আমার আরেকটি ভিডিও। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ থানা, তল্লা রেল লাইন সংলগ্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।